বন্ধুরা, আমি আজকে রান্না করব সোয়াবিন। সোয়াবিনগুলোকে আমি আগে গরম জল দিয়ে সিদ্ধ করে নেব। কড়াইতে জল গরম হয়ে গেছে, আমি এখন সোয়াবিনগুলো ঢেলে দিচ্ছি। সোয়াবিনগুলোকে আমি 2 মিনিট মতন সেদ্ধ করে নেব। সোয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। সোয়াবিন সেদ্ধ করা গরম জলটা আমি ফেলে দেব। এবার আমি ঠান্ডা জল দিয়ে সোয়াবিনটাকে আবার ধুয়ে নেব। এর ভিতর আবারও আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এবার আমি সোয়াবিনগুলোকে এরকম করে চিপড়ে তুলে নেব। বন্ধুরা, সোয়াবিন রান্না করতে আমার লাগবে এখানে দুটো ডিম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন ছুলে নিয়েছি, 3টে আলু নিয়েছি, আলুগুলো আমি ছোকলা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো কেটে নেব, আলুগুলো কেটে নেব। আলুগুলোকে আমি এরকম ছোট করে কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ দুটোকেও কুচিয়ে নেব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো দুটোকেও কেটে নেব। আমি এখানে কিছু জিরে আর ধনে বেটে নেব, আদা আর রসুনও একসঙ্গে বেটে নেব, কাঁচা লঙ্কাও বেটে নেব।
বন্ধুরা, ডিমটাকে আমি ভেজে এরকম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। ডিম ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতর ছেড়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজটা একটু আমি বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। আমি এইবার এর ভিতর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়েও আর একটু ভেজে নেব। টমেটো দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদ। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষাবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দেবো সিদ্ধ করা সোয়াবিন আর কেটে রাখা আলু। সোয়াবিন আর আলুটাকে দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ আর সামান্য একটু লবণ। দিয়ে সোয়াবিন আর আলুটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, কষানোর সময় আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন, আমার কষানোটা প্রায় হয়ে গেছে, আলুগুলো গলে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দেবো জল। বেশি জল দেবো না, কেননা আমার আলুটা প্রায় গলেই গেছে, অল্প একটু জল হলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ।
পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো ভেজে রাখা ডিম। এবার আমি সয়াবিনটাকে একদম শুকনো শুকনো করে কষানো করে রান্না করব। বন্ধুরা দেখুন, সয়াবিনটা আমার রান্না হয়ে গেছে, ঝোলটাও একদম শুকিয়ে গেছে, আলুগুলো গলে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। গরম মশলাটা একটু মিশিয়ে নেব। বন্ধুরা, সয়াবিন অনেকভাবেই রান্না করে খাওয়া যায়। আপনারা এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে। আর ভালো লাগলে মিঠু কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি নামিয়ে নিচ্ছি।